সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, আজকে আমাদের আলোচনার বিষয় অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট দুই হাজার চব্বিশ। এই বছর যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অ্যাসাইনমেন্ট এক্সাম দেবেন, বিশেষ করে ইউজি ফার্স্ট ইয়ার, আপনারা যারা এই বছর প্রথম অ্যাসাইনমেন্ট দেবেন, আপনারা অনেকেই জানতে চাইছেন এই অ্যাসাইনমেন্টটা কিভাবে হবে, আপনারা কিভাবে এই পরীক্ষাটা দেবেন, উত্তর কিভাবে করবেন, সমস্ত কিছুই অ্যাসাইনমেন্ট নিয়ে সহজ সরলভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে বললাম ইউজি ফার্স্ট ইয়ার, কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, ইউজি ফার্স্ট ইয়ার এখন এই মুহূর্তে মানে দুই ধরনের গ্রুপ আছে। যারা আপনারা আগের বছর অ্যাডমিশান নিয়েছিলেন, এই বছর আপনারা প্রথম অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম দেবেন, আপনারাও কিন্তু ইউজি ফার্স্ট ইয়ার। কিন্তু একদল সুপ্রিয় ছাত্রছাত্রী যারা এই বছর নিউ অ্যাডমিশান দুই হাজার চব্বিশ, তারাও কিন্তু ইউজি ফার্স্ট ইয়ার। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, যারা new admission U G first year, আপনাদের এই মুহূর্তে একটু অপেক্ষা করতে হবে। থার্ড ফেজ অ্যাডমিশান আপনাদের চলছে, সেটা মিটে যাওয়ার পরে কিছুদিন অপেক্ষা করতে হবে। তারপরে পরেই কিন্তু একটার পর একটা আপনাদের আপডেট আসবে। আপনারা যদি Netaji classroom properly follow করেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো আপডেট আপনার মিস যাবে না। আপনি সমস্ত কিছু ইনফরমেশান এ টু জেড সমস্ত আপডেট আপনারা এই নেতাজি ক্লাসরুম থেকে ফ্রিতে পাবেন, কোনো রকম কোনো সমস্যা আপনাদের হবে না। এইবারে আসি, যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী এই বছর আপনারা ফার্স্ট ইয়ারে অ্যাসাইনমেন্ট দেবেন, সেকেন্ড ইয়ারে অ্যাসাইনমেন্ট দেবেন, থার্ড ইয়ারে অ্যাসাইনমেন্ট দেবেন, অ্যাসাইনমেন্টটা এই বছর কোন মোডে হবে, অনলাইনে হবে নাকি অফলাইনে হবে? শুরুতেই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিই, আপনাদের এই যে অ্যাসাইনমেন্ট এটা কিন্তু অনলাইন মোডে হবে। এবারে কি হবে না, একটা প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্নের চারটে অপশান থাকবে, সঠিক অপশানে আপনাকে কিন্তু টিক দিতে হবে, সিলেক্ট করতে হবে। তারপরে আবার সেকেন্ড প্রশ্ন, নেক্সট প্রশ্ন চলে আসবে, তারও চারটে অপশান থাকবে। এইভাবে কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সামটা হবে। এই অ্যাসাইনমেন্ট এক্সাম আপনারা আপনাদের যে মোবাইল, সেই মোবাইলের মাধ্যমে পরীক্ষা দিতে পারবেন, কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ, এইসবের মাধ্যমে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। যাদের এই সমস্ত সুবিধাগুলো নিয়ে আপনারা চাইলে সাইবার ক্যাফে থেকে পরীক্ষা দিতে পারেন। এছাড়াও অনেক সেন্টার রয়েছে, তারা কিন্তু ছাত্রছাত্রীদের পরীক্ষা দিয়ে দেয়, তবে নিজের পরীক্ষা নিজে দেওয়া ভালো। এইবারে আসি, এর উত্তর আপনারা কোথায় পাবেন? সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে দিই, এর উত্তর আপনারা সেলফ স্টাডি করে বই খুঁজে এর উত্তর আপনারা করতে পারবেন, নয়তো বিভিন্ন সেন্টার থেকে আপনারা চাইলে গাইড নিতে পারেন। আপনারা চাইলে নেতাজি ক্লাসরুম থেকেও আপনারা অ্যাসাইনমেন্ট গাইড নিতে পারেন। সেক্ষেত্রে অতি অবশ্যই আপনাদের ভালো নাম্বার থাকবে। এইবারে কোন পেপারে কত নাম্বারের অ্যাসাইনমেন্ট? সুপ্রিয় ছাত্রছাত্রী, ফার্স্ট ইয়ার আপনাদের ফার্স্ট ইয়ারে টোটাল আটটা পেপার, এই আটটা পেপারের প্রত্যেকটা পেপারের কিন্তু কুড়ি নাম্বারের করে অ্যাসাইনমেন্ট হবে এবং দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার, অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না। সুপ্রিয় ছাত্রছাত্রী, অ্যাসাইনমেন্টে অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না, একটা প্রশ্ন ভুল হলে দুই নাম্বার কিন্তু কমে যাবে, এখানে কোনো মাইনাস মার্ক নেই, অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না। তাহলে সুপ্রিয় ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, আপনাদের টোটাল আটটা পেপার, এই আটটা পেপারেরই কিন্তু কুড়ি নাম্বারের অ্যাসাইনমেন্ট। এবারে ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, সেকেন্ড ইয়ারে দশটা পেপার, দশটা পেপারের মধ্যে দুটো পেপার এসি পেপার, এই যে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, এই যে দুটো এসি পেপার, এখানে কিন্তু দশ নাম্বারের অ্যাসাইনমেন্ট, কারণ এই টোটাল কোর্সটাই এসি পেপারের যে কোর্স, এটা কিন্তু টোটালটা ষাট নাম্বারের, পঞ্চাশ নাম্বারের লিখিত পরীক্ষা রিটিন এক্সাম, বাকি থাকছে দশ। এখানে কিন্তু প্রশ্ন থাকবে দশটা, কিন্তু এখানে প্রশ্নের মান এক করে, তাই দশ নাম্বারের অ্যাসাইনমেন্ট হবে শুধুমাত্র সেকেন্ড ইয়ারের দুটো পেপার, এসি ইলেভেন এবং এসি টোয়েন্টি ওয়ান, এই দুটো পেপার বাদ দিয়ে বাকি যে আটটা পেপার, অর্থাৎ অনার্সের আপনার ছটা পেপার এবং পাশের দুটো পেপার, সেকেন্ড ইয়ারের কথা বলছি, এই আটটা পেপারের কিন্তু আপনাদের কুড়ি নাম্বারের অ্যাসাইনমেন্ট হবে। এবারে ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, ফাইনাল ইয়ারে আপনাদের টোটাল আটটা পেপার, অনার্সের চারটে পেপার এবং ডিএস পেপার চারটে, এই আটটা পেপারেরই কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের কুড়ি নাম্বারের করে অ্যাসাইনমেন্ট হবে, অর্থাৎ দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই। এই হয়ে গেল সুপ্রিয় ছাত্রছাত্রী first year, second year, third year আপনাদের অ্যাসাইনমেন্ট কোন পেপার কত নাম্বার সেটা আপনাদেরকে জানানো হলো, কিভাবে অ্যাসাইনমেন্ট উত্তর আপনারা করতে পারবেন সেটাও আপনাদের জানানো হলো, কিভাবে আপনারা পরীক্ষা দেবেন সেটাও সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা জানতে পারলেন। এইবারে আপনাদের একটা প্রশ্ন যে অ্যাসাইনমেন্ট তাহলে কবে হবে? সুপ্রিয় ছাত্রছাত্রী, আর হাতে গোনা কয়েকটা দিনের মধ্যেই কিন্তু এই অ্যাসাইনমেন্ট ইনস্ট্রাকশান, কিভাবে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে, অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন, এই রিলেটেড এই সংক্রান্ত নোটিশ চলে আসবে। তখন Netaji Class Room থেকে আপনাদেরকে সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। তারপরে পরেই কিন্তু আপনাদের এই অ্যাসাইনমেন্ট এক্সামটা হবে। আপনারা ধরে চলুন এই মাস, এই মাসের পরে শেষের দিক, এই রকম সময়ে কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের অ্যাসাইনমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওতে অ্যাসাইনমেন্ট নিয়ে আমরা বেশ কিছু বিষয় সহজ সরলভাবে জানলাম। এর বাইরে আজকের এই ভিডিওতে যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানানো হলো, এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।